এই গাড়িটা তাদের জন্য যারা একটা আনকমন একটা এসইউভি স্টার্ট গাড়িটা দেখতে পাচ্ছেন, এখানে প্যাডেল শিফটার দেওয়া আছে, ওই পাশে পুশ স্টার্টের বলেন বা কোনো ক্র্যাক কোনো কিছু পাচ্ছেন না। অরিজিনাল এলপিজি করা আছে, প্রত্যেকটা জায়গা যা আছে পার্ট টু পার্ট সব অরিজিনাল। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। মেরাজ কার সেন্টার থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মেরাজ আলী। আজকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা রাজকীয় একটা এসইউভি বলতে পারেন, লাক্সারিয়াস একটা, যেটা হচ্ছে Mitsubishi RVR। গাড়িটা অনেকের কাছে চেনা বা অনেকেই গাড়িটা চেনেন না। এটা Mitsubishi ব্র্যান্ডের RVR 18 সিসির একটা গাড়ি। এই গাড়িটা তাদের জন্য যারা আনকমন এক গাড়ি পছন্দ করেন, যারা একটু দেখা যায় আনকমনের ভিতরে গাড়ি দেখতে চাচ্ছেন, Mitsubishi লাভার যারা, তারা এই গাড়িটা দেখবে। গাড়িটার লুক যদি বলি, খুবই স্পোর্টি লুক, প্রজেকশন হেডলাইট এবং গাড়িটা কিন্তু অল ওভার কালারটা হচ্ছে স্কাই ব্লু, সবকিছু দিক দিয়ে খুবই অ্যাট্রাকটিভ একটা গাড়ি যদি দেখেন সামনে লুক থেকে শুরু করে। তো চলেন দেরি না করে আমরা এখন গাড়ির কন্ডিশনটা আপনাদের কন্ডিশনটা দেখেন।
যদি লাইটকে দেখাই।
প্রজেকশন হেডলাইট পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে এবং হেডলাইটের কন্ডিশনটা কিন্তু খুবই ভালো। যদি দেখেন কোনো ধরনের কোনো ফাটা বা কোনো কিন্তু কিছু নাই। এবং সামনেও যদি দেখেন গ্রিল থেকে শুরু করে এবং নিচে আফটার মার্কেট ফগ লাইট লাগানো আছে। এই পাশেও যেভাবে বলা প্রজেকশন হেডলাইট এবং লাইটের কন্ডিশনটা কিন্তু খুবই ভালো, অরিজিনাল লাইট এখনো। এবং গাড়িতে বাম্পার থেকে শুরু করে সবকিছু ইনস্টল করা আছে এবং গাড়িটার সামনে তো লোক, এবং প্রত্যেকটা গ্লাসের কথা যদি বলি, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন। এবার যদি সামনে আপনার টায়ারের কন্ডিশনটা বলি, টায়ারের কন্ডিশনটা যদি দেখেন এখনো কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো। মিৎসুবিশির অরিজিনাল রিমস এখনো আছে, ডানলোপের একটা টায়ার পেয়ে যাচ্ছেন যেটা কন্ডিশন এখনো খুবই ভালো, বেশ কিছুদিন ইউজ করতে পারবেন। গাড়ির সাথে ইলেকট্রিক মিরর পেয়ে যাচ্ছেন। এবং যদি ভিতরে ফার্স্ট আপনাদেরকে ইন্টেরিয়রের কথা বলি, যদি ইন্টেরিয়রটা দেখেন ব্ল্যাক ইন্টেরিয়র এবং এই পাশে একটা লেদারের ফিনিশিং পেয়ে যাচ্ছেন। এ পাশ থেকে যদি দেখেন ড্যাশবোর্ডটা যদি দেখায় আপনাদেরকে, খুবই ফ্রেশ কিন্তু গাড়িটা। এবার যদি বলি ভিতরে একটা বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার দেওয়া আছে, অটো গিয়ার এবং গাড়ির সাথে কিন্তু প্যাডেল শিফটার দেওয়া। এবং যদি দেখেন লেদার সিট সাথে দেওয়া আছে। উপরে সিলিং এর কন্ডিশনটা যদি দেখেন খুবই ফ্রেশ কিন্তু, কোনো ধরনের কোনো ছিঁড়া ফাটা কোনো কিছু পাচ্ছেন না। এবং এসি থেকে শুরু করে সবকিছু আলহামদুলিল্লাহ খুবই ভালো পাবেন। এবং সামনে একটা ড্যাশ ক্যামেরা ইনস্টল করা আছে। এটা একজন দেখা ক্লাব মেম্বারের গাড়ি ছিল, তো গাড়িটা খুবই যত্ন করে গাড়িটা ইউজ করেন এবং ডেকোরেশনের পিছিয়ে সে খুব টাকা এটার পিছিয়ে স্পেন্ড করছে। ড্যাশ ক্যামেরা সামনে পিছিয়ে ডাবল ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এবং যদি পিছের আপনাদেরকে সিটিং এরিয়াটা দেখাই, পিছের এরিয়াটা যেভাবে দেখতে পাচ্ছেন ব্ল্যাক ইন্টেরিয়র, হ্যান্ডরেস্টের একটা ইয়ে আছে এখানে। এবং দেখা যায় পিছনে দেখতে যদি দেখেন খুবই কমফোর্ট এবং দেখতেও কিন্তু খুবই লাক্সারিয়াস। এপাশে লেদারের ফিনিশিং পেয়ে যাচ্ছেন এবং সাইডে যে ফুট স্টেপ যেটা, এটাও কিন্তু ডেকোরেশন লাগানো আছে। সেই ক্ষেত্রে গাড়িটা যেভাবে বলা, এই গাড়িতে কিন্তু নেওয়ার পর কোনো কাজ নেই, জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আছে এবং প্রত্যেকটা গ্লাসে মনোগ্রাম সহ পেয়ে যাবেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল গাড়ির সাথে। তো চলেন এবার আমরা ব্যাকডোরটা খুলে দেখি। এটা ব্যাকডোরের আপনার স্টোরেজটা যদি দেখি, গাড়িটা কিন্তু এলপিজি কনভার্ট করা, একটা স্পেয়ার চাকা পেয়ে যাচ্ছেন যেটা কন্ডিশন একেবারে নতুন এবং এটা নিচেই হচ্ছে গিয়ে এলপিজি করা আছে, যেটা নিউ ভাবে যেটা এলপিজি করে স্পেয়ার চাকা যেটা একটা ইয়া করার জন্য। এবং দেখা যাচ্ছে এখানেও কিন্তু এনাফ স্পেস পেয়ে যাচ্ছেন আপনারা। এখানে স্পেয়ার চাকা রাখা আছে, আপনারা যদি চাইলে সোজা করে রাখলে এখানে এনাফ একটা স্পেস পেয়ে যাচ্ছেন এবং এলপিজির জন্য এখানে টেবিল দিয়ে একটা কাঠের ওইভাবে করা। এবং যদি এই পাশে একটু লাইটগুলো দেখেন, প্রত্যেকটা লাইট কিন্তু অরিজিনাল, কোনো ধরনের কোনো ফাটা বলেন বা কোনো ক্র্যাক কোনো কিছু পাচ্ছেন না, অরিজিনাল লাইট। এ পাশে কিন্তু দেখতে পাচ্ছেন পিছে অরিজিনাল গ্লাস। এ পাশে যদি জিনিসটা দেখে, এই পাশের লাইটটাও যদি দেখেন এখনো অরিজিনাল লাইট আছে এটার সাথে। প্রত্যেকটা টায়ার এবং রিমস কিন্তু এখনো অরিজিনাল কন্ডিশনে আছে। টায়ারের কন্ডিশন খুবই ভালো, বেশ কিছুদিন ইউজ করবেন কোনো টেনশন ছাড়া। Mitsubishi RVR। এবং এই সাইডটার থেকে যদি আপনাদের দেখাই দিই, একটু সাইডটা যদি দেখেন, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ পাবেন না গাড়িতে, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ পাবেন না। যদি একটু সাইডটা দেখেন, নিচে ফুট স্টেপ পেয়ে যাচ্ছেন। আর রিমের কন্ডিশন যদি বলি, চারোটাতে ডানলোপের টায়ার লাগানো আছে, মিৎসুবিশির অরিজিনাল রিমস, এবং কন্ডিশন কিন্তু খুবই ভালো পাবেন। এবং যদি ইঞ্জিন বের কন্ডিশনটা বলি, দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। 10-এ মডেল, 13-তে রেজিস্ট্রেশন করা। ইঞ্জিন যদি কন্ডিশনটা বলেন, দেখে বলেন, কেউ কিন্তু বলতে পারবেন না যে এতটা ফ্রেশ। সিকুয়েন্সিয়াল এলপিজি করা আছে, প্রত্যেকটা জায়গা যা আছে পার্ট টু পার্ট সব অরিজিনাল। যদি দেখেন কালার থেকে শুরু করে যা দেখছেন গাড়ির সাথে, প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, যেভাবে আসে ওইভাবেই। কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বলেন কোনো কিছু পাচ্ছেন না। এখনও এখানে জাপানের স্টিকার দোনোটা দেওয়া আছে এবং অরিজিনাল যে জাপানের যে কার্পেটটা এটাও এখনও দেওয়া আছে। কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা কোনো কিছু পাচ্ছে না। প্রত্যেকটা লাইট কিন্তু অরিজিনাল, যেভাবে বলা কোড ম্যাচ করে নিতে পারবেন, প্রত্যেকটা লাইট অরিজিনাল। তো আমরা এতক্ষণ যে গাড়িটা দেখলাম Mitsubishi RVR, 2010-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন করা, অকটেন প্লাস এলপিজি। গাড়িটা কন্ডিশন যেভাবে দেখলেন ভিডিওতে, ইনশাল্লাহ শোরুমে ভিজিট করলে আরো ভালোভাবে দেখতে পারবেন। গাড়িটা টেস্ট ড্রাইভ দিয়ে দেখবেন, ইনশাল্লাহ যদি পছন্দ হয়, আমি বলবো সামনাসামনি, এটা ভিডিওর থেকে সামনাসামনি দেখা সব থেকে বড় জিনিস। এইটা আস্কিং প্রাইস আমরা চাচ্ছি 18,80,000 টাকা। অবশ্যই প্রাইস নিয়ে কিছু নেগোশিয়েট করা যাবে। তার জন্য আসতে হবে আমাদের শোরুমে, MERAJ CAR CENTER, Uttara Diabari, 15 নম্বর সেক্টর, 24 নম্বর প্লট। বা যদি ইজিভাবে বলি আপনাদেরকে, মেট্রো স্টেশন যেটা আছে, একেবারে শেষ স্টেশন যেটা উত্তরা উত্তর, ঠিক পশ্চিম পাশে 200 মিটার সামনে আসলে মেরাজ কার সেন্টার পেয়ে যাবেন, অথবা গুগল ম্যাপেও সার্চ করলে পাবেন মেরাজ কার সেন্টার। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো গাড়ি নিয়ে। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।